দেখ, তোদের সামনে আজকে বোতল গেম নিয়ে এসেছি, ঠিক আছে? চোখ বন্ধ করে বলতে হবে, ঠিক আছে, কয়টা বোতল আছে, ঠিক আছে? হ্যাঁ, ঠিক আছে। এবার পিউ ফার্স্টে কে খেলবে? পিউ।
আমি।
ঠিক আছে, পিউ চোখটা বেঁধে নে তাড়াতাড়ি। তো বেঁধে নিয়েছিস, এখন আমি বোতল সাজিয়ে দিব, ঠিক আছে?
হ্যাঁ।
খালি একবার হাত দিয়ে কিন্তু টাচ করতে হবে, তাড়াতাড়ি। হ্যাঁ বল, কটা বোতল আছে?
এখানে আছে 6টা বোতল।
ছটা?
হ্যাঁ।
ছটা, ঠিক, একদম কারেক্ট।
ইয়ে।
এবার কে খেলবে? পিউ তো জিতে নিল, এবার কে? তুই? ঠিক আছে, নে তুই বেঁধে দে ওকে। এবার সাজিয়ে দিই বোতলগুলো। একবার খালি এভাবে হাত দিবি খালি, হ্যাঁ? নে নে নে, দে, তাড়াতাড়ি কর, তাড়াতাড়ি কর। বল কটা আছে?
চারটা।
চারটা হয়নি, দেখ কটা।
তুই তো আমার হাতটা এই বাবা না।
এবার কে খেলবে? এবার পিকলু। আচ্ছা ঠিক আছে, পিকলু করো। পিকলু চোখটা বেঁধে দেওয়া হোক, দেখি পিকলু পারে কি না।
সস লেখা।
এবার বোতল ছেড়ে দিও, তো ছোট মানুষ তাই ওকে অল্প দেওয়া হবে।
এদিকে দাও, একটু কাছে দিয়ে দাও, কাছে দিয়ে দাও।
খালি হাত দিয়ে খালি টাচ করবি, হ্যাঁ? নে করে দে। বল কটা বোতল আছে?
সাতটা।
সাতটা হয়নি।
সাতটা।
এবার এবার মাম্মাকে বেঁধে দে। এবার মাম্মা বলবে।
এই দেখো আমি
অন্ধকার দেখা যাচ্ছে। না না না, চল বেঁধে দাও। হাত ধরবি না, তুই হাত ধরবি না, হাত দিয়ে জাস্ট টাচ করে বলবি কটা বোতল আছে। নে বল দেখি, হাত দিয়ে টাচ করে বল কটা আছে। হাত দিয়ে খালি জাস্ট এমন করে হাত দিয়ে। হ্যাঁ হ্যাঁ, গুড, তিনটাই তো, বাহ বাহ বাহ,
তিনটা। ইয়ে, আমি ফেলে দিচ্ছি।
তিনটা, হ্যাঁ হয়েছে। তাহলে কে কে উইনার হলো?
এ।
পিউ আর মাম্মাম উইনার হলো, আর এরা দুজন হেরে গেল, এরা দুজন হেরে গিয়েছে।